স্কুল খেলাটা রে ভাই আসলো তোরা অন্যরকম, আমারে বিস্তারিত কইতে দিলে জিনিসটা বুঝতে পারবা। তো খেলা আসলো গিয়া আইজ তোমার এক টিম আসলো হলুদ কালার যারা, এরা হইলা গিয়া আমরা গবিলর কলর লোকাল টিম, আর দুসরা কালার আরেক এরা যত চন্দ্রপুরের আর না হয় ভাই কিতাই জায়গার নাম রুয়ারফার, ওলা দুই জায়গাতে কোন একটা জায়গাত আমি পুরা শিওর নাই। তবে কথা হইল গিয়া ওখান যে ই যতজন অডিয়েন্স দেখায় তুমি দিন সাইডে দিয়া সারা অডিয়েন্স হইলা গিয়া লোকাল টিম ওল দিয়া এরার। আর এরার কিতা হয়েছে আইজ খাইলেইছেন গোল ফার্স্ট টাইমও, ফার্স্ট টাইম হাফ টাইমের আগেও মানে পয়লার পনেরো বিশ মিনিটের ভিতরে এরার গোল হয়ে গেছে। গোল হওয়ার বাদে কিতা হয়েছে একটা এরা দিছেন আর তোমার তান হাফ টাইমের আগে হেরা আরেক দিলেইছেন। দেওয়ার বাদে যা চিৎকার শুরু হয়েছে তোমার অডিয়েন্সের ইয়ত থাকিয়া, মানে তারা যেন কিতা না জানো কিতা জিতিলেইছন না কিতা করিলেইছন ওলা আর কি চিল্লা দিছেন। আর এর বাদে যে সময় আরো একটা গোল হয়ে গেছে, সারা মানুষ ঠান্ডা ফিন্ডা হইয়া বই রইছেন। আর হেরা যারা তোমার বেগুনি কালার জার্সি এলা এরার বেশ ইয়ে আসলা না, তার অডিয়েন্স বেশ আসলা না, তোরা তুই আসলা। আর ওবাই থেকে কিছু আসলা লোকাল লোকাল যারা মানুষ আছেন এরা কিছু হটিমর আর কি সাপোর্ট আসলা, কারণ তারা বালা খেলাইছন এর লাগিয়ে তারা সাপোর্টও আসলা। আর আমরা অল দিয়া যারা আছেন এরা মানে হাই স্কুল খেলা তো অন্য তো আগে আর দিন খেলা হয়েছিল, এই খেলা তারা পাঁচটা না ছয়টা গোল দিলেইছেন। আর হাই স্কুল খেলা তারা খেতা হয়েছে ফার্স্ট টাইম গোল খাইলেইছেন। আর বাদে যত সময় তার খালি আস্তে আস্তে মানে খেলাটা বালা খেলাইতে না, বারবার খেলার পাওয়ার মাঝে থেকে বল ছুটি যার বা ডিফেন্সও বালা অন্য আগে বালা খেলা অন্য। এর বাদে প্রায় সময় আরেকটা গোল হয়েছে তোমার লাস্ট গোল যে গোল হয়েছে গোলের আতো লাগিয়া গোলে যাইছিল বলটা ধরি লইতো, কিন্তু বল ধরাত গিয়া বলটা আতো আমাইছে না, জাস্ট আতো লাগছে, লাগিয়া বলটা থামছে, নিচে পড়ছে, নিচে থেকে আবার গড়ি গড়ি হামাই গেছে। গোলে চেষ্টা করছে অপ্রাণ কিন্তু পারছে না, গোলিরও দোষ নাই ইনো, কারণ হইল গিয়া তুমি জান আগে বালা খেলা রায় না, গোলি কিলা ধরতো আগে থাকি যদি বালা খেলাইতে তো গোলির বল যাইবে এমন সিস্টেমে যাতে গোলি ধরতে পারে, আর গোলি যদি ধরতে পারে না আর দাঁড়ুয়াইয়া অন্য টিমের প্লেয়ারের লাত মারে কিলা গোলিয়ে ধরবো, ক্ষমতা নাই ধরার। এর বাদেও আসইন কেউ কেউ গোলি এরা ধরি লাইন, তো এরার মাত মাতিয়া লাভ নাই। নর্মাল সব গোলের কথা আমি হই আর যারা আর কি সব সময় ইয়ে করেন তো হিলা আর কি বাসিয়া কয়জন গোলি পাইবাই তারা যে যেসা বলে বল দেবে এরা ধরে লিখতে পারে। তো এখন প্রায় খেলার মোটামুটি আধা আধি সময় শেষ হয়ে গেছে, তার হাফ টাইম শেষ হয়ে গেছে, আর এখন আর বেশি সময় নাই, মোটামুটি খেলা শেষ হয়ে যায়, পনেরো বিশ মিনিট আছে। তে লাগেন না যে এর আগে হেরা হলদিয়া টিমে যে বেগুনি খেলার জার্সি আলা যারা আছেন তারা আর গোল বুঝাইতে পারবা। তো দেখা যাক কিতা হয়, অডিয়েন্স দেখতরা আনা মাতি মাতি কোনো জাত মাত কথা নাই, আনা মাতিয়া দেখতরা তারা লোকাল টিমে ইটা কিতা খেলাইতরা, আগে একদিন খেলাইছিলা তো বহুত ভালো খেলাইছিলা, আর আইস তো একদম সর্বনাশ। তো তুমি তাই খেলাটা দেখো আর আমিও দেখি, আনা মাতি আনা লড়িয়া।
তো ইনোর মাঝে কিতা ফাউলে কই গেছে, দেখা যাক সাইন ফাউলের শটে ও মনে করে আবার গোল হয়ে যেত নাকি, না বারে দিয়া গেছে গিয়া, ডাইরেক্ট আউটে গেছে গিয়া। হাসলো গোল হইয়া তোরা লাগি যদি ও বাই দিয়ে সোজা গোল পোস্টে দিয়ে মারা হয়ে হয়তো গোল হয়ে গেল না, কারণ আগে হইছে ওলা দুই এক গোয়ের লাগিয়া একটা ডাউট থাকে। তো এখন দেখা যাক, শর্ট তো দিকে আর নাই ভাই দিয়া। ও দেখো আগে দি প্লেয়ার নাই, আর এরার দেওয়ার ইন ডিফেন্স খানো গিয়া খেলাইতরা, একদম মাঝ ফিল্ডার হদারও গিয়া খেলাইতরা। তা চেক উক ছাড়াই যে একবারে আউরি খেলা হয়েছে, কোনো খেউর লগে কেউ চেক নাই। ও দেখো বল আইছে, ওদেরও প্লেয়ার নাই, প্লেয়ারে বল আটকাইতে পারে না, আউট হয়ে যার গিয়া। ও দেখতে পারো সাদা কাপড় ভাই গোলি, সাদা গেঞ্জি সাদা প্যান্ট, আর সাইডে অডিয়েন্স বুয়াত সিনর বারে দেখতে পারডাই। আর আমিও দারোগা জৌবাইয়া রেকর্ডিং করি। আর ও দেখতে পারো রাস্তা বাই আসাম ইউনিভার্সিটির বাস আইছে, বাস যাইতে বাবা ও টুকরা এখন বাস দিতে যা সময় লাগে, কারণ হইলো রাস্তা রাস্তা ভর্তি হইলাম মানুষে, মানুষের সাইড দিলে তো গাড়ি যাইতো, মানুষের সাইডও দেবাত নাই, তা বাসের হর্ন টর্ন এটা শুনুন না, আরামসে তারা খেলা দেখা রাস্তার সাইডে উবাইয়া।
আজ খাসি খেলাইতো না, সব খেলা না।
তো উপরেরও আইজ মোটামুটি ওয়েদার ঠিকঠাক আছে, মানে অত গরম নাই, ওই হিসাবে আইজ তোরা তারা আরাম পাইতরা আর কি খেলা নিত। কিতা হইলো ইদারও প্লেয়ার হল দৌড়াই না দেখি উবাই উবাই এটা কতরা।